ড্রাগন ফলটি কাটতেই ড্রাগন ফলের ভিতর থেকে একটি পরি বেরিয়ে আসে আমি তোমাদেরকে দুই হারি শক্তি দিচ্ছি এই স্বর্ণ মুদ্রাগুলি বিপিক করলে তোমাদের জীবন পাল্টে যাবে কোথায় গেলে তুমি বাহিরে বেরিয়ে আসো একটা জরুরি কথা আছে কি ব্যাপার

মা, বডেশ সবাই গলা বলি করছে আজ বিকালে নাকি অনেক ঝড় হবে আর ঝড়ে সবার বাড়িঘর ভেঙে যাবে। তাই সবাই নিরাপদ আশ্রয়ে যাচ্ছে মা। চলো না মা, আমরাও কোথাও নিরাপদ আশ্রয়ে যাই। তুই ঠিক বলছিস মা টয়া। তাহলে তাড়াতাড়ি চল আমরা বাড়িতে গিয়ে সব কিছু গুছিয়ে নেই আমাদেরকেও নিরাপদ আশ্রয়ে যেতে হবে পাশের বনে গিয়ে দেখি কোথাও কোনো নিরাপদ আশ্রয় পাওয়া যায় কিনা এরপর টয়া ও টয়ার মা শেফালি শিয়ালিনি পাশের বনে নিরাপদ আশ্রয়ের খোঁজে বেরিয়ে পড়ে বাঘিনী ভাবি অনেক বিপদে পরে এই বনে আপনার কাছে এসেছি আরে শেফালি শিয়ালিনী তুমি এসেছ তা তুমি এই ভর দুপুরবেলা বেলা আমার বাড়িতে কেন এসেছ বাঘিনী ভাবি অনেক বিপদে পরে আপনার কাছে এসেছি আজ নাকি আমাদের বনে অনেক ঝড় বৃষ্টি হবে আর ঝড় বৃষ্টিতে ঘর বাড়ি ভেঙে চোরমার হয়ে যাবে তাই বিপদে পরে আপনার কাছে এসেছি গো বাঘিনী ভাবি বাগেরি ভাবে আমাদের আশেপাশে তো কোনো আত্মীয় স্বজন নেই তাই আমি আপনার পাকা বাড়িতে মা ও মেয়েকে একটু আশ্রয় দিবেন দুই তিন দিনের জন্য আরে আরে এই শেফালি আমি কি আমার বাড়িকে তোদের মতো ভিকারীদের জন্য আশ্রয়স্থল বানিয়েছি আর যখন তখন যে না সে আসবে তাকে আমার বাড়িতে থাকতে দিতে হবে আর তাছাড়া তোদের মতো গরিব দেখলেই তো আমার আসে আমাকে আর বিরক্ত করবি না যা তোরা আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যা আর বাঘিনীর এমন কথায় টয়া ও টয়ার মা সেখান থেকে চলে যায় আমাদের বনে থাকলে তো ঝড়ের কারণে আমরা মরে মা এসব কথা বলতে নেই রে মা আল্লাহ যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের কিছুই হবে না রে মা তুই কান্না করিস না চল এখন আমরা আমাদের বাড়িতে ফিরে যাই এরপর তারা মা ও মেয়ে তাদের বাড়িতে ফিরে যায় আর সেই দিন বিকাল থেকেই প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় দেখ মা টয়া ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিতে আমাদের ঘর ভেঙে যাবে না রে মা তুমি ঠিক কথা বলেছো মা আল্লাহ যদি আমাদের সহায় থাকে তাহলে আমাদের কিছুই হবে না মা টয়া বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হয়ে গেছে তুই বাড়িতেই থাক আমি বনে গিয়ে দেখি কোনো ফল পাই কিনা ফল পেলে তোর জন্য ফল নিয়ে আসবো রে মা মা আমিও তোমার সাথে যাব এই বনের সমস্ত পশুরা তো এই বন থেকে চলে গেছে তাই একা একা থাকতে আমার ভীষণ ভয় করে মা আমি একা একা কার সাথে খেলা করব আমাকে বরং তুমি তোমার সাথে নিয়ে যাও মা আচ্ছা ঠিক আছে তোর একা একা থাকতে হবে না তুই বরং আমার সাথেই চল মা তুমি অনেক ভালো আমার সোনা মা মা আমরা একসাথে গেলে অনেক বেশি করে ফল আনতে পারবো মা দেখো না কি কাণ্ড ওই গাছটার মধ্যে কত বড় একটা গোলাপি রঙের ফল ধরে আছে ওই ফলটা আমাকে পেরে দাও না মা ওই ফলটা দেখতে কত সুন্দর ওই ফলটা খেতেও অনেক সুস্বাদু হবে মনে হয় মা এ কি তাই তো লেবু গাছে ড্রাগন ফল ধরে আছে হ্যাঁ রে মা এই ফলটার নাম ড্রাগন ফল আচ্ছা মা তুই দাঁড়া আমি তোর জন্য এখনই ফলটা পেরে নিয়ে আসছি মা ড্রাগন ফল খেতে কি অনেক মজা মা তুমি আর দেরি করো না তুমি না তাড়াতাড়ি এই ড্রাগন ফলটা আমাকে পেয়ে দাও এই ড্রাগন ফলটা আমি অনেক মজা করে খাবো এরপর শেফালি শিয়ালি এই গাছ থেকে সেই ড্রাগন ফলটি পেরে নেয় মা আমি এই ড্রাগন ফলটি খেতে থাকি তুমি অন্য গাছ থেকে আরো কিছু ফল পেরে নিয়ে আসো এই ফলটা দেখে আমার ভীষণ খেতে ইচ্ছে করছে না জানি এই ফলটা খেতে কত সুস্বাদু হবে এই ফলটা এখন খেতে পারবি না রে মা এই ফলটার ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে তারপর খেতে হবে আচ্ছা ঠিক আছে মা তাহলে এই ফলটা আমি বাড়িতে গিয়ে খাব এরপর তারা মা ও মেয়ে আরো কিছু ফল পেরে বাড়িতে চলে আসে মা তুমি আমাকে এই ফলটা এখন কেটে দাও আমি এই ফলটা খাবো এরপর মিনার মা শেফালি শিয়ালিনী সেই ড্রাগন ফলটি কাটতেই ড্রাগন ফলের ভেতর থেকে একটি পরী বের হয়ে আসে একি মা ড্রাগন ফলের ভেতর থেকে দেখি কি সুন্দর একটি পরি বের হয়ে আসলো একই পরি তুমি এই ড্রাগন ফলের ভিতরে বন্দী হয়ে ছিলে কেন আমার সাথে কি হয়েছে শুনো তাহলে পশুদের রাজ্য কত সুন্দর

এরপর পরি তার পরিরাজ্যে ফিরে যায় আর শেফালি সেই স্বর্ণ মুদ্রা বিক্রি করে অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে বন্ধুরা আমাদের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ধন্যবাদ